একদিকে লাবণ্য তো দীপার সাথে অন্যায় করছে, অন্যদিকে সূর্য। সূর্যের উপরে অন্ধবিশ্বাস ছিল দীপার। এত ঝড় জীবনে বয়ে যাওয়ার পরেও দীপা কখনো সূর্যকে অবিশ্বাস করেনি বা সূর্যকে ভুল বুঝে দূরে সরিয়ে দেয়নি। সব সময় দীপা সূর্যের পক্ষেই থেকেছে, কিন্তু আজ সেই সূর্যই বদলে গেল যখনই আসলো মিশকার ছেলের কথা। লাবণ্য একটাবার যখনই সূর্যকে বলল যে মিশকার সন্তানের জন্য আমাদের সবকিছু করতে হবে, তখন সূর্য আর প্রতিবাদ করলো না। সূর্য মিশকার কাছে যেতে চায় না, কিন্তু মিশকার সন্তানকেও অবহেলা করছে না। যদি মিশকার সন্তানের জন্য দীপাকে ডিভোর্স দিতে হয়, সেই ক্ষেত্রেও রাজি হয়ে গেল সূর্য। লাবণ্য একবার বলাতেই সূর্য ডিভোর্স পেপারেই সই করে দিল। এদিকে দীপা তো এই সব কিছু চোখের সামনে দেখে মেনেই নিতে পারছে না। দীপার একটাই কথা, সবাই এভাবেই বদলে গেল যে ডাক্তারবাবু আমাকে এতটা ভালোবাসে, এত কিছু হওয়ার পরেও যে ডাক্তারবাবু আমাকে ভোলেনি, সে কিনা আজ মিশকার ছেলেকে দেখে সবটাই ভুলে গেল, এভাবে আমাকে দূরে সরিয়ে দিল, আমার ভালোবাসাকে এভাবেই ত্যাগ করলো, এমনকি নিজের দুই মেয়ের কথাও ভুলে গেল, যেগুলো ভেবে তো দীপা কান্নায় ভেঙে পড়ে। চোখের সামনে যখনই দেখে যে সূর্য মিশকার ছেলেকে নিয়েই মেতে আছে, মিশকার ছেলে একটু কাঁদলেই সূর্য যেন সহ্য করতে পারছে না, বারবার তার কাছেই ছুটে যাচ্ছে। এই সব কিছু দেখে কোনোভাবেই সহ্য করতে পারছে না দীপা। দীপার একটাই কথা, এর থেকে হয়তো আমি এখান থেকে চলে গেলেই ভালো হবে, সবাই সবার মতো ভালো থাকবে, আমি হয়তো এখন সবার বোঝা হয়ে গিয়েছি। এদিকে মিশকাও তো বারবার সুযোগ বুঝে এমন পরিস্থিতি তৈরি করছে যেখানে যার কারণে লাবণ্য এবং সূর্য আরো বেশি দুর্বল হয়ে পড়ছে। তো বন্ধুরা, যেভাবে সূর্য দীপার ভালোবাসাকে ত্যাগ করছে, দীপাকে ভুলে যেভাবে মিশকার সন্তানকে কাছে টেনে নিচ্ছে, ছেলেকে নিয়ে যেভাবে ব্যস্ত হয়ে পড়ছে সূর্য, সে সবকিছু দেখে কি দীপা মেনে নিতে পারবে? নাকি দীপারও উচিত সূর্যকে ডিভোর্স দিয়ে নিজের জীবনটাকে পাল্টে সবকিছু নতুন করে শুরু করতে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।